আমি শপথ করিতেছি যে আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব এবং দেশের প্রতি অনুগত থাকিব দেশের একতা ও শৃঙ্খলা দেশের একতা ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। সর্বদা সচেষ্ট থাকিব। পরিচ্ছন্ন বাংলাদেশ গরিয়া তুলিতে পরিচ্ছন্ন বাংলাদেশ গরিয়া তুলিতে নিজেকে সব সময় নিজেকে সব সময়। নিয়োজিত রাখিব। নিয়োজিত রাখিব। আমাদের আশেপাশের কেউ যেন। আমাদের আশেপাশের কেউ যেন। যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলেন। যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলেন। সে বিষয়ে সচেতন করিব সে বিষয়ে সচেতন করিব সর্বদা সাংবিধানিক সর্বদা সাংবিধানিক নাগরিক দায়িত্ব পালন করিব নাগরিক দায়িত্ব পালন করিব। দেশের প্রচলিত সকল আইন দেশের প্রচলিত সকল আইন মানিয়া চলিব মানিয়া চলিব হে প্রভু হে প্রভু আমাকে শক্তি দিন আমাকে শক্তি দিন আমি যেন আমি যেন দেশের সেবা করিতে পারি দেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে বাংলাদেশকে এবং একটি একটি শক্তিশালী শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি গড়িয়া তুলিতে পারি আমিন আমিন